الصلاة والسلام عليك سيد الأول والصلاة والسلام عليك سيد الآخر الصلاة والسلام عليك سيد الظاهر والصلاة والسلام عليك سيد الباطن بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। প্রিয় আশেকান জাকেরান মুমিন মুমিনাত, বিশেষ করে আমার হুজুর পাক নূর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বান্দা গোলামগণ যে যেখানে আছেন শুনছেন, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের আল্লাহর ইচ্ছা এবং হুজুর পাক নূর নবীজির ইচ্ছার মধ্যে পার্থক্য। আল্লাহ পাকের ইচ্ছা এবং আমার হুজুর পাক নূর নবীজির ইচ্ছার মধ্যে পার্থক্য। গভীর মনোযোগ, খুব ধ্যান খেয়ালের সহিত শুনতে হবে, তাহলে আশা করি বুঝবেন আল্লাহ রাসূল বুঝাইলে। দেখেন কোরআনে পাকে আল্লাহ দুইটা আয়াত আছে, কমে একাধিক আয়াত আছে। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশাআল্লাহু রাব্বুল আলামিন, আয়াতটা আসছে সূরা তাকবীর 29 নম্বর আয়াত এবং সূরা দাহর, সূরা দাহরে 30 নম্বর আয়াত। কি আয়াতের অর্থ হচ্ছে, তোমরা তোমাদের ইচ্ছা, তোমাদের ইচ্ছা বলতে কিছু নাই, সমস্ত ইচ্ছা হচ্ছে আল্লাহর, মানে মানুষের কোনো ইচ্ছা বাস্তবায়ন হয় না যতক্ষণ আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন হয়। তো আয়াতটা আমরা বুঝতে হবে আগে, আল্লাহর ইচ্ছা ছাড়া মানে কারো ইচ্ছা বাস্তবায়ন হইতে পারে না। দুইটা আয়াত আসছে কোরআনে, সূরা তাকবীর, সূরা দাহর, সূরা দাহর 29 নম্বর আয়াত, সূরা দাহর 30 নম্বর আয়াত, সূরা তাকবীর এই 29 নম্বর আয়াত। মানে এই আয়াতটা আমরা একটু ব্যাখ্যা করছি সংক্ষেপে, যে হুজুর পাক নূর নবীর ইচ্ছা মানে আল্লাহর ইচ্ছা। তাহলে আল্লাহর কোনো ইচ্ছা ছাড়া কোনো কিছু পৃথিবীতে কোনো কর্মই সংগঠন হইতে পারে না। এখন আসেন, যেমন একটা লোক জিনা করলো, সেই জিনা করলো, জিনাটার মধ্যে আমরা দেখাবো যে আল্লাহ পাকের ইচ্ছা, আমার হুজুর পাক নূর নবীজির ইচ্ছা, বা হুজুর পাক নূর নবীজির সুন্নত। হুজুর পাক নূর নবীজির ইচ্ছা মানে হুজুর পাক নূর নবীজির সুন্নত। দেখেন একটা লোক জিনা করলো, হ্যাঁ জিনা, এখন জিনা কর্মটা যে করলো সেটা আমরা জানি সেটা হারাম, সকলে জানি অবৈধ, হ্যাঁ হারাম। এবং এই জিনা কর্ম করাতে এখানে কার কার ইচ্ছা আছে? হ্যাঁ, এই জিনা কর্ম করাতে এখন ইচ্ছা আছে, শয়তানের ওয়াসওয়াসা আছে, হ্যাঁ, এবং আমার আল্লাহ পাকের ইচ্ছা আছে। আমার হুজুর পাক নূর নবীর সুন্নত এখানে নাই, নবীর ইচ্ছা এখানে নাই, নবীর ইচ্ছা এখানে নাই। এই জন্য এটা হারামজাদা, এটা হারাম কাজ। এই হারাম কাজের ফলে যদি সন্তান জন্ম হয় তাকে হারামজাদা বলা হয়। কেননা এখানে আল্লাহর ইচ্ছা আছে এবং শয়তানের ওয়াসওয়াসা আছে, আল্লাহর ইচ্ছা আছে। কেননা কোরআনে বলতেছে আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কাজ সম্পাদন করা যায় না, কেউ পৃথিবীতে কেউ করতে পারে না, ইভেন শয়তানও। আর এখানে আমার হুজুর পাক নূর নবীজির সুন্নত নাই, নবীজির ইচ্ছা নাই। আমার হুজুর পাক নূর নবীজির ইচ্ছা এবং সুন্নত কোন জায়গার মধ্যে আছে? যেখানে আমার হুজুর পাক নূর নবীজির ইচ্ছা এবং সুন্নত আছে। যদি আপনি এই তিনজন সাক্ষী সহ শরীয়ত মোতাবেক বিবাহ শাদীর মাধ্যমে স্ত্রীর লগে মিলন করেন, সঙ্গম করেন, সেই সঙ্গম মিলনের মাধ্যমে যদি সন্তান হয় সেটাকে বলা হালাল জাদা। এখানে কার ইচ্ছা আছে? এখানে আমার নূর নবীজির সুন্নত বা নবীর ইচ্ছা আছে এবং আল্লাহ পাকের ইচ্ছাও আছে।
তাহলে আর যে ওখানে হারামজাদা হইল, সেখানে শয়তানের ওয়াসওয়াসা, আল্লাহ পাকের ইচ্ছা, সেটা হারামজাদা। আর এখানে যে হালালজাদা হইল, নবীর নূর নবীজির সুন্নত বনাম নবীজির ইচ্ছা এবং আল্লাহরও ইচ্ছা আছে। তাহলে দেখা যাচ্ছে ওখানেও আল্লাহর ইচ্ছা আছে, সেটা হারামজাদা এবং শয়তানের ওয়াসওয়াসা। এখানেও আল্লাহর ইচ্ছা আছে, আমার হুজুর পাক নূর নবীজির সুন্নত, নবীজির ইচ্ছা আছে, সেটা হচ্ছে হালালজাদা। তাহলে বোঝা গেল আমার এইভাবে প্রতিটা কর্মে চুরি, ডাকাতি, বাটপারি, সিটারি, ভালো মন্দ, প্রতিটা কর্ম পৃথিবীতে আমার হুজুর পাক নূর নবীজির ইচ্ছা যেখানে বাস্তবায়ন হচ্ছে, নবীজির সুন্নত যেখানে আছে, সেটি হালালজাদা। আর নবীজির ইচ্ছা ব্যতীত যেখানে শয়তানের ওয়াসওয়াসা আছে এবং শয়তানের ওয়াসওয়াসার পাশাপাশি আল্লাহ পাকের ইচ্ছাও আছে, সেটা হচ্ছে হারামজাদা, সেটা হচ্ছে হারাম। হ্যাঁ, সেই কর্মগুলো হচ্ছে হারাম। আর যেখানে আমার হুজুর পাক নূর নবীজির সুন্নত আছে, আমার হুজুর পাক নূর নবীজির ইচ্ছা আছে, সেই প্রতিটা কর্মই হচ্ছে হালাল, প্রতিটা কর্মই হচ্ছে ভালো। হ্যাঁ, প্রতিটা কর্মই হচ্ছে, যদিও এখানে আল্লাহ পাকের ইচ্ছা আছে। তাহলে আল্লাহর ইচ্ছা এখানেও আছে, ওখানেও আছে। আল্লাহর ইচ্ছা নবীর সাথেও আছে, নবীর সুন্নতের মধ্যেও আছে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যেও আছে। শয়তানের ওয়াসওয়াসা এবং আল্লাহর ইচ্ছা, সেটা ডাইরেক্ট হারাম। আমার হুজুর পাক নূর নবীজি, আমার নবীজির ইচ্ছা, নবীজির সুন্নত এবং নবীজির ইচ্ছা বনাম আল্লাহর ইচ্ছা এখানে মওজুদ আছে, এটা হালাল জাদা, সেটাই ভালো, সেটাই সুন্নত, সেটাই সুন্দর, হ্যাঁ, সেটাই হচ্ছে খাইর, বরকত, রহমত, ফজিলতের কাজ। তাহলে এই বুঝেন, আল্লাহর ইচ্ছা বনাম হুজুর পাক নূর নবীজির ইচ্ছা। আর নবীর ইচ্ছা যেখানে আছে সেটা হচ্ছে হালাল জাদা। নবীর ইচ্ছা যেখানে আছে, নবীর সুন্নত যেখানে আছে, সেটা হালাল, সেটা পূত পবিত্র। এভাবে পৃথিবীর প্রতিটা কাজ সম্পাদন হচ্ছে। অতএব আশা করি আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর ইচ্ছা আমার হুজুর পাক নূর নবীজির ইচ্ছার মধ্যে পার্থক্যটা কি। সকলকে বোঝার তৌফিক দান করুক। এখানে আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।